কিশোর কিশোর ছিলাম যখন, ও কিশোর কিশোর ছিলাম যখন, আঠারো বছর পরে পুরনো দিঘির পাড়ে, আঠারো বছর পরে পুরনো দিঘির পাড়ে একা একা এলাম যখন, ওই কৃষ্ণ চূড়ার গাছে নাম দুটো যে আছে, কৃষ্ণ চূড়ার গাছে নাম দুটো যে আছে, লিখেছিলাম শুনিয়া আমি কিশোর কিশোর ছিলাম যখন, ও কিশোর কিশোর ছিলাম যখন। কোন সন্ধ্যা বেলা কান্ত হই পাখিরা ভিতরে, তখন তুমি থাকতে পাশে আমার হাতি ধরে। যখন সন্ধ্যা বেলা কান্ত হই পাখিরা ভিতরে, তখন তুমি থাকতে পাশে আমার হাতি ধরে। সময়ের ব্যবধানে জানি না কোনে খানে, সময়ের ব্যবধানে জানি না কোনে খানে, ভাবতে ব্যথায় কেঁদে ওঠে মন, ভাবতে ব্যথায় কেঁদে ওঠে মন, ও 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 ভাবতে ব্যথায় কেঁদে ওঠে মন।
ওইদিকে সদাই বেলা পাঠিয়েছে ছয় ঘাটে গুলি, তাই আমি এক এক করে পঞ্চম ঘাটে পুজো করে থাকবো। আরে নাচিয়া নাচিয়া ছয় ঘাটে আসিয়া পূজা যে করিব।
আর স্নান করিব, পূজা যে করিব, আর স্নান করিব, পূজা যে করিব, আর বেল পুষ্প দিয়া গো।
নাচিয়া নাচিয়া ছয় ঘাটিতে আসিয়া পূজা যে করিব। নাচিয়া।
চলো সখী,
তাই আমি এক এক করে পঞ্চম ঘাটে পুজো করে ছয় ঘাটিতে বসে থাকবো সুন্দরী behula সুন্দরীর অপেক্ষায়।
এই তো সম্মুখে ছয় ঘাটি, একসঙ্গে ঝাম্প দিয়ে আমরা স্নান সেরে নেব।
চলো সখী,
চলো একে একে আমি দর্শন করলাম সখী।
চলো সখী। কি সই?
মনে মনে আজ আমার মনের আশা পূর্ণ হবে না।
কেন,
ওই দেখো না, কার ঘরে
কি হয়েছে সখী?
কালিয়ারে ঘাটি দেখি আলো রে। দেখো না সখী, আর প্রথমে ঘাটে সখী আলো মনে ফোটাবে।
আচ্ছা সই, কাঁদিস না।
আর প্রাণ চলো প্রাণ সখী পঞ্চম ঘাটি যায় রে।
পঞ্চম ঘাটে হেরে সখী ঘাট ধোবা পুজো রে।
কাঁদিস না সই।
আর এবার বুঝি প্রাণ সুখী প্রাণে যাব মারা রে।
সখী, অমন কথা বলিস না সই।
সখী এবার বুঝি প্রাণে মারা যাব। সখী একে নিয়ে পঞ্চম ঘাট দর্শন করলাম, সকল ঘাটে পুজো করা রয়েছে। এবার মনে হয় গায়ের জ্বালাতে আমার প্রাণটুকু শেষ হয়ে যাবে সখী।
না সই, এই হচ্ছে ছয় ঘাটি সরোবর। আমরা এবার ছয় ঘাটিতে গিয়ে স্নান করবো সই।
চল, তার মধ্যে যতই পুজো করা থাকুক না কেন, আমি স্নান সেরে দিয়ে আমার অঙ্কের জ্বালাকে আমাকে দূরে করতেই হবে।
চলো সই, চলো চল।
চলো।
দাঁড়াও, বানিয়ে ঘরে কন্যা হও তুমি বড়ই সাহস, তোমার পদজল পড়িয়াছে মোর অঙ্গে, তাই করি তোমায় ব্রহ্ম অভিশাপ। তোমার স্বামীকে খাবে বাসর ঘরে ওই দেবীর কাল না।
কাকে দিলে অভিশাপ বুড়িমা? আমার এই সখীকে না এই সখীকে? কাকে দিলে তুমি অভিশাপ?
আমি তোমাকে দিলাম।
না, অসম্ভব, কখনো হতে পারে না। ও বুড়িমা, তুমি আমায় ক্ষমা করে দাও, তুমি আমায় ক্ষমা করে দাও বুড়িমা। ও জানতে ভুল করেছে, এত বড় সাজা তুমি আমায় দিও না বুড়িমা। ফিরিয়ে নাও এই অভিশাপ, তুমি ফিরিয়ে নাও।
যে বাক্য চলে যায় কখনো ফিরিয়ে নেওয়া যায় না।
বলি ও গো বুড়ি মা, এই অভিশাপ লাগো ফিরায়া। বলি বুড়িমা অভিশাপ লিহ ফিরায়া। বুড়িমা বুড়িমা ও হস্তি ধরি পায়ে পড়ি বিনতি আমার বুড়িমা গো।
সখী, ক্ষমা করো বুড়িমা, ক্ষমা করো। কেঁদো না সখী।
ওগো কেশ দিয়ে মুছে দেব তোমারই অঙ্গের জল।
ক্ষমা করো না একবার।
তুমি তো একটি নারী, একটি নারী হয়ে নারীর ব্যথা যদি না বুঝো কি বুঝে উঠবে গো মা? আমি অজান্তে সামান্যটুকু ভুল করেছি বলে তুমি আমায় এত বড় সাজা দিয়েছ জননী। সন্তান সন্তান হতে পারে, মা তো কখনো কুমাতা নই। না মেরেছি বাপ তোমার, না মেরেছি ভাই, বিনা দোষে অভিশাপ দিলে গো আমায়। কি অপরাধ করেছিলাম এমন? না হয়েছে শুভদৃষ্টি, না মালা বদল করেছি, না স্বামী দেবতা আমার শুভতে সিঁদুর দিয়েছে, তার আগে তুমি আমায় বিধবা সাজিয়ে দিলে বুড়িমা। ওগো তোমার কি হৃদয় নেই? তুমি কি নারী নও বুড়িমা বলো?
না, কখনো নয়,
তুমি নারী নও?
নারী নয়। আমায় তুমি দিয়েছ, যে তপ করেছিলাম সেই তুমি ভঙ্গ করিয়াছ। আমার দেওয়া অভিশাপ তোমায় পালন করতেই হবে।
হে করেছি, ও জানতে বড় ভুল করেছে। ও গো বুড়িমা, সন্তান কি ভুল করে না? মায়ের কাছে কত সন্তান ভুল করতে পারে। তুমি যে নারী, এই পৃথিবীর বুকে যত নারী রয়েছে সকলে তো একজন মা। ওগো তুমি আমায় ক্ষমা করে দাও না বুড়িমা।
না, দূর হয়ে যাও।
দাও না গো বুড়িমা, আমরা
না,
বুঝেছি তুমি সাধনা
নাবালিকা কন্যা, আমার সখী ভুল করেছে, ক্ষমা করে দাও না বুড়িমা।
আমি আসি,
জানি বুড়িমা, জানি। এই সাধনার ছল করে তুমি আজ আমায় অভিশাপ করছো। তুমি শোনো, আমি বলি শোনো বুড়িমা, আমার বচন। এই মতন দারুণ অভিশাপ দিলে কি কারণ? আপনি বিধবা হলে কোন কর্মদোষে পরকে অভিশাপ দিতে মুখে লাজ নাহি আসে? ব্রাহ্মণী না হও জানি না নিশ্চয়ই, হারি রোম চণ্ডালিনী মোর মনে হয়। তোর অভিশাপ যদি ফলে কাল রাত্রিকালে অভিশাপ করিলাম ছয় ঘাটিতে, তোরে ভিক্ষা না সবে মোর পতি কিনা জিয়ালে। তোর মোর বাদ ছিল সে নাবিদেহের জলে, জলেতে ডুবিয়া কে কোন বস্তু তুলে, তবে তো বুঝিব তুমি কোন সাধনা করা বুড়িমা।
এসো, আমি তার অপেক্ষায় আছি।
সখী কি উঠেছে দেখি। বাহ, আমার সখীর হস্তে উঠেছে শঙ্খ সিঁদুর।
সই, চল ঘরে ফিরে যাই,
চলো।
বুড়িমা হয়তো মারা গেছে।
ব্রাহ্মণী মারা গেছে।
দাঁড়াও, দেখি কি হস্তে উঠিয়াছে তোমার।
এই দেখো,
বা শঙ্খ সিঁদুর।
হ্যাঁ বুড়িমা।
তাই আমি একটি কথা তোমায় বলে চাই, জলে শঙ্খ পাওয়া যায়, শুকনো সিঁদুর নয়। জলের মধ্যে শুকনো সিঁদুর পেয়েছো বলে আমি তোমায় বরদান দিই, সারা জীবন তোমার সিঁদুরের সিঁদুর শুকনো হয়ে থাকবে, কখনো নষ্ট হবে না।
তুমি এমন একটি নারী, কখনো মুখে কান্না, কখনো মুখে হাসি। তুমি কে? আমি যে বুঝে উঠতে পারছি না।
আমায় বলবে না আমি কি উঠেছি?
কি উঠিয়েছ জননী?
এই দেখো।
ছি, একটি সরা সলমাছ তুলে দিয়ে,
হ্যাঁ,
ছি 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 সখী।
মৃত্যু সলমাছ, তাতে বলছে তুমি সাধনা করছো। পূর্বেই বলেছিলাম সখী, সে কোনো ভণ্ড বুড়িমা, সে কোনো সাধনা করে নয়।
হ্যাঁ
তোমার অভিশাপে আমার কিচ্ছুটি হবে না।
যদি হয়ে থাকো সতী মায়ের সতী কন্যা, তাহলে মরামর্শ জীবিত করে দেখাও।
এ কি বললে? এখন লোক ছেড়ে যদি কোনো জীবী পরলোকে গমন করে, তার প্রাণপাখি তার দেহিতে ফিরে আসে না বুড়িমা, এই যে অসম্ভব।
তাহলে তুমি কেমন সতী?
আমি তো নিজেকে সতী বলে
ও বুড়িমা,
পরিচয় দিতে চাই না।
কি
এই সখী, তুই কি বলছিস যে পারবি না? আমরা নিজের চোখে দেখেছি, মরা পাখি তোর স্পর্শে প্রাণ ফিরে পেয়েছে, মরা গাছে ফুল ফুটেছে, ফল ধরেছে, আর এই মাছটাকে প্রাণ দান দিতে পারবি না?
আমি কি পারবো সখী?
কেন পারবি না? তুই তো সত্যি, আমরা জানি।
বেশ, আমি শত শত চেষ্টা করে দেখবো। কোথায় হইতে দেখছো মাস্টকুটি নাগের জননী? তুমি না বলেছিলে আপদে বিপদে শয়নে সপনে যখন তোমায় মা বলে ডাক দেব, আমার ডাকে তুমি আমায় উদ্ধার করে দিবে। তোমার ডাক নিয়ে যেন এই মামনসা এই মোরা শর্মার জন্য জীবিত হয়ে উঠুক। জয় জয় মামনসা দেবীর জয়।
ওই দেখো চলে গেল।
ওই তো চলে গেল চলে গেল চলে গেল সখী।
বা এই না হয় সতী মায়ের সতী কন্যা, এক অভিশাপ পেয়েছো, দ্বিতীয় আশীর্বাদ করি পরামর্শ ছয় গাড়িতে জীবিত করতে পেরেছো বলে যদি আমার অভিশাপ ফলে তোমার বাসর কালে তোমার সতীর বরদানে তোমার স্বামীকে পাবে ফেরাইয়ে। আমি আসি। যেই দেবীকে তুমি ভালোবাসো, ওই দেখো ছয় ঘাটিতে তোমার অজ্ঞ দেবী মনসা তোমায় দেখা দিয়েছে। দেখো, ওই দেখো, ওই দেখো,
কই
কই
ওই
কই সখী
কই
দেখো।
এসো, দেখবে এসো।
সখী কই?
ও বুড়িমা দেখো সখী, সে বুড়িমা কোথায় গেল? সখী, সখী, সে বুড়িমা কই?
দেখিনি সখী, আমরা দেখিনি, আমরা দেখতে পাইনি সখী।
বুড়িমা তুমি কোথায় গেলে? কোথায় গেলে?
কাঁদো না behula, ও সখী,
সখী রে,
কাঁদিস না সই,
সে সামান্য করে বুড়িমা ছিল না সখী, স্বর্গের দেবী আজ আমি অভিশাপ করে গেছে, তাই আর আমি ফিরে যাবো না সখী।
এ কি বলছো?
কি করবি তুই?
তোমরা ফিরে গিয়ে বলো মোর গর্ভধারীর মাকে, তোমাদের স্বাধীন behula প্রাণ ত্যাগ করেছে পবিত্র গঙ্গার জলে।
এ কি বলছো সখী তুমি?
আমি আর ফিরে যাব না সখী।
সখী, জীব হত্যা মহাপাপ, তাই চলো সই, এই কথা আমরা গোপন রাখবো, কাউকে জানতে দিব না।
তোরাই ফিরে যারে সখী,
না সখী, আমরা যাব না।
আমার যাওয়া হলো না। সখী রে, না যাব না যাব রে সখী, উজানি ভুবনের
অমন কথা বলো।
সখী, বুঝেছি আমার বিবাহ হয়নি, তার পূর্বে আমি বিধবা সেজে গেলাম। এই কথা যদি আমার গর্ভধারিণী মা জানবে কি বলবে জানো?
কি বলবে সই?
আমি এক কলঙ্কিনী নারী। আর উজানির মা মাসি কি বলবে জানো?
কি বলবি?
কি
আমি এক দ্বিচারিণী নারী। তাই তোমরা না আমায় ক্ষমা করে দিও। আর তোমাদের কাছে আমি থাকতে পারলাম না সখী, তোমাদের মায়া মমতা ত্যাগ করে দিয়ে আমি চলেছি আত্মহত্যা করতে।
এ কি বলছো সখী?
সই, অমন করতে নেই সই। জীব হত্যা মহাপাপ, জীবনে যতই দুঃখ আসুক না কেন সকল কিছু সহ্য করতে হবে সখী।
সে তো জানি সখী, কিন্তু কথা দাও, এই ছয়ঘাটির কথা অষ্টম সখী ছাড়া যেন কেউ না জানে।
কথা দিলাম সখী, সবকিছু আমি গোপন রাখবো। চলো সখী।
তোরাই ফিরে জানি সখী, আমার যাওয়া হলো না।
ঘটক মশাই, ও ঘটক মশাই, এই তো আমরা সেই নারীকে দেখেছি, কিন্তু এবার পরীক্ষা করে নেব এই হেমতাল যষ্ঠী দিয়ে কে সেই সতী কন্যা।
বলুন। বেশ।
বসুন, আমরা অদূর থেকে বসে বসে সব।